ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আমেরিকার সঙ্গে নতুন করে আলোচনার অনুমোদন দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়কে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন বলে জানান। তুরস্কের ইস্তাম্বুলে আগামী শুক্রবার তেহরান ওয়াশিংটনের প্রতিনিধিদের পাশাপাশি সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত ও মিশরের প্রতিনিধিরাও বৈঠকে বসতে যাচ্ছেন। কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টাইন সংক্রান্ত নতুন নথিপত্র প্রকাশের পর বিশ্বজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। মার্কিন বিচার বিভাগ প্রকাশিত এসব নথিতে উঠে এসেছে বিশ্বের বাঘা বাঘা রাজনীতিবিদ ও প্রভাবশালী একাধিক ব্যক্তির নাম। নথিতে Donald Trump, Narendra Modi, Anwar Ibrahim, Bill Gates, Prince Andrew ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের নামও রয়েছে। গত ত্রিশ জানুয়ারি প্রকাশিত এই নথিতে রয়েছে প্রায় ত্রিশ লাখ পৃষ্ঠা, এক লাখ আশি হাজার ছবি ও দুই হাজার ভিডিও। জাপানে অস্বাভাবিক ভারী তুষারঝড়ে গত দুই সপ্তাহে অন্তত ত্রিশ জনের মৃত্যু হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তরাঞ্চলীয় আওমরি অঞ্চল। আওমরিতে কোথাও কোথাও তুষারঝড়ের স্তর চার দশমিক পাঁচ মিটার পর্যন্ত পৌঁছেছে। পরিস্থিতি মোকাবেলায় কেন্দ্রীয় সরকার ওই এলাকায় বাসিন্দাদের সহায়তায় সেনা মোতায়েন করেছে। এদিকে প্রধানমন্ত্রী সানে তাকাইচি মন্ত্রিপরিষদের জরুরি বৈঠক ডেকে তুষারজনিত দুর্ঘটনা ও প্রাণহানি রোধে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের নির্দেশ দিয়েছেন।